জান দিয়েছেন বিজেপি কর্মীদের এবং বঞ্চনা নিয়ে প্রশ্ন করতে বলেছেন ভোট চাইতে গেলে।
ও ওকে আপনারা দেখান বলে এগুলো বলে, এর জন্য দায়ী আপনারা। ওকে দেখান বলে বলে ও যাতে লোকসভা ভোটের সময় রাস্তায় বেরোতে না পারে তার ব্যবস্থাটা আমরা করি।
দাদা বাংলায় দাদা বাংলায় বলছে তৃণমূল, দেশে ইন্ডিজোট।
ওর মুখ পরিষ্কার করার জন্য অনেক ভালো দামি ফিনাইল দরকার, ভালো ফিনাইল দরকার, আর একটু শক্ত ঝামা দরকার, দিলেও ঠিক সোজা হয়ে যাবে।
দাদা বাংলায় বাংলায় তৃণমূল, দেশে ইন্ডিজোট, কি তাহলে বাংলায় কি তৃণমূলের ইন্ডিজোটের কি শেষ করলেন?
ইন্ডির পিন্ডি চটকে গেছে।
বলছি দাদা,
আগে বলছিল বাংলার মেয়ে প্রধানমন্ত্রী হবে, আমি বলেছিলাম স্যান্ডো গেঞ্জিতে যেদিন বুক পকেট লাগবে সেদিন বাংলার মেয়ে প্রধানমন্ত্রী হবে। এখন বলছে এখন বলছে ধরমভাব রক্ষা করো, মোদিজির বিরুদ্ধে লড়বো না, একাশি বছরের খাড়গেজি আপনি লড়ুন, আপনি গেলে ভোগে গেলে আপনি যান, আমি ভোগে যেতে রাজি না।
দাদা লক্ষ্মী ভান্ডারের বলছি দাদা, লক্ষ্মী ভান্ডার আগে একটা হবে তো?
বাল্মীকির নামে মহর্ষি বাল্মীকির নামে এয়ারপোর্ট হলো, রামলালা, মহর্ষি বাল্মীকির নামে এয়ারপোর্ট হলো নতুন, রামলালা নিয়ে দেশ জুড়ে যে উন্মাদনা, এই রাজ্য থেকে কি পরিকল্পনা কি ভাবছেন আপনারা?
না, রাজনৈতিক কর্মসূচির সঙ্গে রাম মন্দিরের কোনো বিষয় নেই, কিন্তু ram mandir ভারতীয় যে সংস্কৃতি, তার ভারতের যে স্বাভিমান, তার একটা আস্থার প্রতীক। এটা প্রত্যেকের মধ্যেই ফিলিংস আছে যে পাঁচশো বছর পরে স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। এর জন্য নির্দিষ্ট পরিকল্পনা, প্রচার সবই জানুয়ারির এক তারিখ থেকে হবে। এবং ভারত সরকার প্রায় সাতশো ট্রেন দিয়েছেন, নিজেদের টিকিট কেটে যেতে হবে, নিজেরা টিকিট কেটে আমরা দর্শন করে নেব। এখন যারা আমন্ত্রিত তারাই যাক। আর রাম মন্দিরের সঙ্গে digha য় যে জগন্নাথ কমপ্লেক্স হচ্ছে এর কোনো সম্পর্ক নেই। প্রথম কথা হচ্ছে যে কোনো যদি মন্দির, মসজিদ, গির্জা, গুরুদ্বারা, অন্তত হিন্দুদের মন্দিরের ক্ষেত্রে আমরা সরকারি টাকা নিই না। আমাদের যে অযোধ্যার ram mandir তৈরি হয়েছে এটাতে গোটা পৃথিবীর হিন্দুরা নিধি দিয়েছেন। আপনি দশ টাকা দিয়েছেন, আমার ক্ষমতা বেশি পঞ্চাশ টাকা দিয়েছি, আপনার ক্ষমতা আরও বেশি একশো টাকা দিয়েছেন। আমাদের সমস্ত হিন্দুরা বিশ্ব হিন্দু পরিষদের নেতৃত্বে নিধি দিয়ে এই মন্দির করেছে এবং এই মন্দির সনাতন সংস্কৃতি অনুযায়ী পরিচালিত হবে। কিন্তু digha তে যে জগন্নাথ কমপ্লেক্স হচ্ছে সেটা হচ্ছে একটি সরকারি কালচারাল সেন্টার, এর সঙ্গে আমাদের সংস্কৃতি ব্যবস্থার কোনো সম্পর্ক নেই। তাই মমতা ব্যানার্জি হচ্ছেন একটা জালি হিন্দু, তার এসব ঢপবাজিতে কোনো কাজ হবে না।
রেশন ডিলার
তৈরি হচ্ছে, এগুলো করার জন্য রাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট তারা ব্যবস্থা নিয়েছেন। আমাকে যে বাড়িতে যেতে বলবে আমি একজন হিন্দু হিসেবে সে বাড়িতে যাব, আমি এটা ঘোষণা করতে পারি না। রাম রাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট তারা ইতিমধ্যে হলদি চাল, আমন্ত্রণপত্র, রাম মন্দিরের রিপ্লেকা সমস্ত গ্রামে পৌঁছে দিয়েছেন। আমার উপর যদি দুশো বাড়িতে যাওয়া থাকে, আমি আমার অন্য কাজের সাথে সাথে এটাকেও অগ্রাধিকার দিয়ে দুশো বাড়িতে আমন্ত্রণপত্র, রাম মন্দিরের রিপ্লেকা, হলদি চাল, প্রসাদী চাল পৌঁছে দেবো। সামগ্রিক ব্যবস্থাপনার দায়িত্ব আছে রাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট। এর প্রস্তুতি আপনাদের আড়ালেই হয়ে গেছে, বাকিটা জানুয়ারিতে দেখতে পাবেন।
পয়লা পয়লা জানুয়ারি থেকে দাদা, পয়লা জানুয়ারি থেকে অনেক নির্দিষ্টকাল
দাদা মুখ্যমন্ত্রীকে তো আমন্ত্রণ জানানো। হচ্ছে এখন পর্যন্ত সিদ্ধান্ত জানাতে পারছে না, মুখ্যমন্ত্রীকেও আমন্ত্রণ জানা হয়েছে রাম মন্দির উপলক্ষে।
না না, মুখ্যমন্ত্রী তো যাবে না, মুখ্যমন্ত্রী যাবে না এই কারণে, কারণ তিনি তার যে ভোট ব্যাংক, সেই ভোট ব্যাংকের কাছে তাকে নিজের ইমেজ রাখতে হবে। তিনি মুসলিমদের চাকরি দেননি, শিক্ষা দেননি, বাড়ি দেননি, অর্থনৈতিক উন্নয়ন করেননি, বেশিরভাগ পরিযায়ী শ্রমিক মুসলিম, কিন্তু তাদের কাছে মুসলিম দরদি সেজে তাকে থাকতেই হবে এবং রেড রোডে ইসলাম ধর্মের নীতি নিয়মকে ভেঙে সেখানে গিয়ে তাকে নামাজ পড়তেই হবে, due to her vote bank, only vote bank. ওই জন্য এখানে কাস্ট সেন্সাস নামে হিন্দুদেরকে ভাগাভাগির চেষ্টা হয়েছে, যাতে আমি ব্রাহ্মণ বলি, আপনি কায়স্থ বলেন, আপনি করণ বলেন, আপনি মাহেশ্য বলেন, আপনি এসসি বলেন, এসসির মধ্যে আপনি আবার কেউ পনেরো ক্ষত্রিয় বলবেন, কেউ নমশূদ্র বলবেন, আপনি ওবিসি বলেন। আমরা হিন্দুরা যাতে বিভক্ত থাকি জাতের নামে, আর সংখ্যালঘুদের ভয় দেখিয়ে ভোট নেওয়া, এটা হচ্ছে মমতা ব্যানার্জি এবং তার সাথীদের মূল প্ল্যান। আমি পশ্চিম পশ্চিমবঙ্গের হিন্দুদের বলবো, যোগীজির পথে প্রথম বলুন ভারতীয়, তারপরে বলুন আমি সনাতনী। এই দুটো যদি বলতে পারে সত্তর ভাগ সনাতনী পশ্চিমবঙ্গে, এই রাজ্যে এই অনুপ্রবেশকারীদের নিয়ে যে সরকারটা চলছে, এই ভ্রষ্টাচারী সরকার, এই সরকারকে ফেলতে এক ঘন্টাও সময় লাগবে না।
ইয়ার এন্ডিং এ দাঁড়িয়ে বিজেপি আরো একবার লোকসভার আগে
পঁয়ত্রিশটা সিট জিততে হবে তো। আমাদের নেতা বলে গেছেন, যদি কাশ্মীর থেকে তিনশো সত্তর ধারা পঁয়ত্রিশে রে সরে যেতে পারে, ছত্তিশগড়ে এত বিপুল জয় হতে পারে, তেলেঙ্গানাতে পার্টি এক থেকে আট হতে পারে, এত কিছু দান খয়রাতির পরেও রাজস্থানের লোক রাষ্ট্রবাদ এবং বিকাশবাদের পক্ষে, মোদিজির পক্ষে ভোট দিতে পারে, তাহলে কেন পশ্চিমবঙ্গেও আমরা পারবো না? তাই বিজেপির যারা বুথের সৈনিক সংগঠক, তারা আজকে এখানে একত্রিত হয়ে শপথ নিল যে আমরা কাঁথি লোকসভা কেন্দ্র নরেন্দ্র মোদিজিকে দেব। আর আমি কাঁথির ছেলে হিসাবে তাদের কাছে কথা দিলাম যে পরবর্তী দিনে বিধানসভার ভোটে বিধানসভার ভোটে এখানে বিজেপির সরকার হবে, হবে, হবে।
যিনার বাইকের চাবি হারিয়ে গেছে, চাবিটা পাওয়া গেছে আমাদের মঞ্চে।
আজকে সংখ্যালঘুরা
বলছি, কাঁথির কাঁথির দাঁড়ান, কাঁথির পুরো প্রধান তো থোড়াই কেয়ার করছেন, মানে কোনো উত্তরই দিচ্ছেন না ডেডলাইনের।
এ সব ছাপ্পা মেরে জিতেছে। এক্ষুনি কালকে ভোট করবেন, একটা ওয়ার্ডে ওদের ভোট নেই। পুলিশকে দিয়ে ছাপ্পা মেরে ভোট জিতিয়েছে। তো মানুষের সমর্থন না থাকলে এই জিনিস হয়। আমি তো বক্তব্যে বলছিলাম যে সিপিএমের বিরাট মানে লাল রাজত্ব ছিল, জ্যোতিবাবুর মতো শক্তিশালী নেতা পঁচানব্বইতে প্রচারে এসেছে, তো তারাও কখনো কাঁথি পুরসভার ভোটে ভোট লুট করেনি। এরা যা করেছে বাইশ সালে, এদের শিক্ষা পেতেই হবে। পঞ্চায়েতেও ভোট হয়নি, গণনা কেন্দ্রগুলোতে গণনায় লুট হয়েছে।
বলছি আপনি এইমাত্র যে কথা বললেন আর কি, যে বাংলার বিধানসভা নির্বাচনে সপ্তম অষ্টম দফায় বিজেপি ভোটাররা করোনার জন্য ভোট দিতে যায়নি, হ্যাঁ, তো সেটা নিয়ে দেবাংশু ভট্টাচার্য তিনি টুইট,
শেষ তিন দফা ওর কথার উত্তর দিতে হবে।
সংখ্যালঘু
ওর বেতন হচ্ছে পনেরো হাজার টাকা, ও বেতন হচ্ছে পনেরো হাজার টাকা, ভাইপো পার্টি থেকে দেয়।
দাদা বাংলা
ও মিটিং করতে যেখানে যায় বলে আমার গাড়িতে তেল ঢুকিয়ে দিবি। ওই লেভেলের লোকের সঙ্গে আমাকে করবেন না। They are the employee, আর আমি ওদের মালিক মমতাকে হারিয়েছি, চোর মমতা।
দাদা দাদা বাংলা থেকে গুজরাটকে
সংখ্যালঘুদের
দাদা, ram mandir
তাড়িয়ে দেওয়া, দাদা দাদা বাংলা থেকে গুজরাট
জয়েন করতে, সংখ্যালঘুদের আজকে দেখা গেল বড় আকারে আজকের সভায় জয়েন করতে। গতকাল
সংখ্যালঘুরা বুঝেছেন, তারা বুঝেছেন এই দুর্নীতিগ্রস্ত লোকের সঙ্গে থাকাবে না। গত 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 সাড়ে বারো বছরে একশোটা মুসলিম গুন্ডা তারা বড়লোক হয়েছে, আর লক্ষ লক্ষ মুসলিম গরিব হয়েছে। মুসলিম সাধারণ মুসলিমরা গরিব হয়েছে, আর শওকত মোল্লার মতো, আনোয়ারের মতো, জাহাঙ্গীরের মতো, আরাবুলের মতো, শাহজাহান শেখদের মতো এই গুন্ডারা তারা কোটি কোটি টাকার বেআইনি মালিক হয়েছে। আপনি যদি এই mandarmani থেকে digha পর্যন্ত যান, এমন বহু লোককে খুঁজে পাবেন। চোর মমতা কাল দেগঙ্গায় যে মিটিং করেছে, সেই দেগঙ্গার যে ব্লক প্রেসিডেন্ট আনিসুর রহমান, তার নিউ টাউন নিউ digha তে তিনটে হোটেল আছে। এরা এরা গোটা লুট করেছে রাজ্যে, আর digha তে mandarmani তে এসে ইনভেস্ট করেছে অসংখ্য। এই আতিবুরের হোটেল আছে, বালুর বউর নামে চারটা হোটেল আছে।
দাদা বাংলা থেকে টাটাকে তাড়িয়ে দেওয়া হয়েছিল, কিন্তু সেই গুজরাটে আবার টেলসা কোম্পানি, গুজরাট কোম্পানি তাকে এক টাকায় নিয়ে তারা আবার ব্যবসা করছে।
বলছি রবীন্দ্রনাথ ঘোষ হুঁশিয়ার,
তো সব রাজ্যেই হয়। বাংলা থেকে শুধু ন্যানোর কারখানা নয়, ডাবরও মধ্যপ্রদেশ পালিয়েছে, এবং হলদিয়া পেট্রোকেমিক্যাল গোষ্ঠী তারাও এখানে রিফাইনারি না করে উড়িষ্যায় করছে।
রবীন্দ্র
সব রাজ্যেই হয়, এখানেই হয় না। আমি মন্ত্রী ছিলাম, মমতা চোর মমতা বলতো যে একটা চাকরি দিতে গেলে পঁচিশ হাজার বেতন দিতে হবে, চারটে ভোট পাবো। ওই পঁচিশ হাজার টাকাটাকে যদি পাঁচশো করে পঞ্চাশটা ফ্যামিলিতে দিই, তাহলে চারটে করে দুশো ভোট পাবো। ও চাকরি দিতে চায় না, শিল্প করতে চায় না। এই কালিন্দি অঞ্চলের এক হাজার মানুষ, কালিন্দি, সটিলাপুর, বাদলপুর, পালধুই, আপনি যে অঞ্চলে যাবেন এই পাশাপাশি সব অঞ্চল থেকে অন্তত এক হাজার ছেলে পাবেন যারা স্ত্রী, পুত্র, পরিবার, বৃদ্ধ বাবা মাকে ছেড়ে দিয়ে পরিযায়ী শ্রমিক হিসেবে অন্য রাজ্যে গিয়ে কাজ করছে। ভয়াবহ অবস্থা। এবং মহিলারাও দলে দলে বেরোচ্ছেন। আমরা তাদের কথা দিয়েছি, শিবরাজ সিং চৌহানের মতো পশ্চিমবঙ্গে বিজেপিকে আনুন, লাডলি বহিন চালু হবে। আমরা তাদের কথা দিচ্ছি, রাজস্থানে যেমন সাড়ে চারশো টাকা গ্যাস আজ থেকে চালু হয়েছে, আমরা সাড়ে চারশো টাকা গ্যাস দেবো। আমাদের বিজেপি সরকার করুন, Modi guarantee, only guarantee, Modi guarantee.
তাহলে দাদা বাংলায় হচ্ছে।
বলছি রবীন্দ্র
দু কোটি বেকার যুবক, প্রথমেই তিরিশ লক্ষ রাজ্য সরকারের ভ্যাকেন্সি আমরা ফিল আপ করব। যে ছ লক্ষ ভ্যাকেন্সি রাজ্য সরকার অবলুপ্ত করেছে তাকে পুনর্জীবিত করব। পঞ্চাশ লক্ষ পরিযায়ী শ্রমিককে বাংলায় ফেরানোর কাজ যদি কেউ করে, সেটা ভারতীয় জনতা পার্টি আগামী দিনে করবে। আমরা এটা আশ্বস্ত করছি জনগণ।
রবীন্দ্রনাথ ঘোষ।